উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হলো, ঝরে গেল কোমলমতি শিশুদের প্রাণ। এরা হতে পারত দেশেরই সম্পদ, দেশ পরিচালনায় এদের থাকতে পারত অনেক বড় অবদান। এর দায় কি বিমান বাহিনী এড়াতে পারে? দুই হাজার পঁচিশে এসে পা রেখেও যেখানে প্রযুক্তি ছুঁয়েছে আকাশ, আমরা স্বাধীনতার এক পঞ্চাশ বাহান্ন বছর এসেও কি দেখালাম আজ? বাংলাদেশে আছে অনেক সম্পদ, কিন্তু সুষম বন্টনের অভাব। এত বড় একটা সেক্টরও যদি পঁয়ষট্টি সালের বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, এই থেকে আমরা কি আশা করতে পারি? একটি ভুলের কারণে যে সমস্ত প্রাণ চলে গেল, সমবেদনা ছাড়া আর কিছুই বলার ভাষা নেই। অবশেষে একটি কথাই বলবো, আমাদের উচ্চ পর্যায়ে যারা আছেন, সরকার প্রধান এবং বিমান প্রধান, আমাদের দেশ পরিচালনায় যারা আছেন, তাদের বলে যাব একটি কথা, যারা চলে গেছে তো গেছেই, সামনে যেন এমন কোনো অঘটন না ঘটে তার জন্য নিতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা।